আবু সালেহ খান, কি নাম তোমার? হ্যাঁ বলো। লেখ, হ্যাঁ খান, বাহ। তো তোমার আছো কেমন? তুমি ভালো আছো? তুমি কি ভালো আছো? আচ্ছা, এবার হাত তুলে দেখাও তো সুন্দর করে, দুটো হাত সুন্দর করে ওটা তো একদম, ওটা দুই হাত সমানে উপরে মাথার দিকে, মাথার দিকে, মাথার দিকে তোলো তো, হ্যাঁ তোলো তো, তোলো তো, বেশ, thank you. এখন পাটা উঠায় দেখো, পা উঠাও, পা উঠাও তো, পা, না না আমার লাগবে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাটা পা ওঠা, পা ওঠাও। প্রিয় দর্শক, আমরা ধারাবাহিকভাবে একটি রোগীর tretment এর যে ফলাফল আপনাদের জ্ঞাতার্থে আমরা ফেসবুকে দিচ্ছি। যে রোগীটি আমরা শুরু করেছিলাম গত 10 দিন আগে, রোগীটির জটিলতা হচ্ছে যে মিজিলস ভাইরাস থেকে পরবর্তীতে Subacute Sclerosing Panencephalitis থেকে Brain Damage হয়ে যায়, যেখানে ধীরে ধীরে রোগীটি খারাপের দিকে যায় এবং অ্যালোপ্যাথ চিকিৎসা এবং বড় বড় হসপিটাল তারা অপারগতা প্রকাশ করে এবং তারা বলে পৃথিবীতে এই রোগের কোনো চিকিৎসা আজও অবধি তৈরি হয়নি, রোগীটি গ্রাজুয়ালি খারাপের দিকে যাবে এবং একসময় মৃত্যুর মুখে পতিত হবে। তো এমতো অবস্থায় রোগীটি আমাদের কাছে acupuncture চিকিৎসার শেষ চিকিৎসা মনে করে আমাদের কাছে আসলেন। যে সময় রোগীটা এসেছিল সে সময়ে রোগীটির পালস রেট ছিল 52, অক্সিজেন স্যাচুরেশন ছিল 90-এর মতো। এখন এই 7 দিন চিকিৎসার পরে আরও কয়েকদিন রেস্ট দেওয়ার পরে রোগীটির যে ইমপ্রুভমেন্ট এসেছে সেটা সত্যিকারই দুর্দান্ত আশাব্যঞ্জক। এখন 100% রিকভারিতে রোগীটি এসেছে, যে রোগীটার কোনো রকম সফলতার সুযোগই ছিল না। acupuncture এই রোগীর ক্ষেত্রে যে সফলতা দেখালো, যেটা চিকিৎসা বিজ্ঞানে বিরল। আমরা আশা করব যে রোগীটির বর্তমানে সমস্ত শরীরের অ্যাক্টিভিটিসগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন এখন তার সকল ক্ষমতা আবার ফিরে এসেছে, যেটা গ্রাজুয়ালি নিচের দিকে গিয়েছিল এবং কোনো এক সময় তার কথা বলা বন্ধ হয়ে গিয়েছিল, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গিয়েছিল, হাত পা পরিচালনা হচ্ছিল না। এমতো অবস্থায় এখন সম্পূর্ণ কিছু ফিরে এসেছে। আমরা সেইটাই আবার ফেসবুকে দিলাম আপনাদের জানার জন্য। পাশাপাশি আমরা রোগীর অভিভাবকের টেলিফোন নাম্বারটি আমরা দিয়ে দিচ্ছি। আপনারা যারা এই জাতীয় রোগীদের ভুক্তভোগী যারা রয়েছেন, তারা রোগীর অভিভাবকের সঙ্গে আলাপ আলোচনা করে জেনে নিতে পারেন। অসংখ্য ধন্যবাদ।